কোনো বুথ রিগিং শুরু করলে বাধা দেওয়া হবে, জনগণ বাধা দেবে, তারপরে কর্মীরা বাধা দেবে। সেখানে যদি এক পা পেছাতে হয়, আর এক জায়গায় গিয়ে বাধাটা এমনভাবে দেব যাতে সরকার, নির্বাচন কমিশন, পুলিশ বুঝতে পারে ও জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। এসপির অফিস যে বুথে, সেই বুথে যদি রিগিং হয়, এসপির অফিসের মধ্যে সমস্ত মেয়েরা ঢুকে যাবে, এসপির অফিস ঘিরে ফেলবে, ভোট কেন্দ্র না গিয়ে, এবং সারা দেশ দেখবে যে পুলিশ সুপার তার বাড়ির থেকে যে বুথ দেখা যায় সেই বুথে ভোটাররা ভোট দিতে পারছে না। কোনো বুথে এই রিগিং হয়, তাহলে ডিএম অফিসের মধ্যে ইলেকশন থাকলেও শত শত মেয়ে শুয়ে পড়বে এবং ইলেকশন মেশিনারি তাদের রেস্টোর করার জন্য হয় এদের পেটাতে হবে, তা নাহলে ওখানে ভোটের ব্যবস্থা করতে হবে। ব্যাপক পেটানোর আগে পর্যন্ত এদের সরানো যাবে না। মুখ্যমন্ত্রী বলছেন এত টাকা উঠল, ডেরেক বলছেন এত টাকা উঠল, একে এই দিলাম, সেটা মেলালে তিন কোটি হয়। আর তুমি হিসেব দিচ্ছ ইলেকশন কমিশনকে, আর ইয়ারলি যে হিসেব সব পার্টিকে দিতে হয়, আমাদেরও দিতে হয় ইনকাম ট্যাক্সকে, সেই হিসেবে তুমি পেন্টিংস থেকে আয় তুমি দেখাচ্ছ দশ কোটির বেশি। How this difference of seven crores can be explained? Who are the person who purchased it? এই লিস্ট দেখাচ্ছ না কেন? দেখালে you are the beneficiary. এই পাবলিক লুটের স্ক্যামের personally you Mamata Banerjee, you are the beneficiary.